হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেখুন আমার দেশি হাঁসের বাচ্চাগুলোর এখন পঁয়ত্রিশ দিন বয়স হয়েছে এবং হাঁসের বাচ্চাগুলোর শরীরে নতুন পালক গজানো শুরু করেছে। তো এই বয়সের হাঁসের বাচ্চাদের বিশেষ কিছু পরিচর্যা করতে হয়। তো হাঁসের বাচ্চাদের বিশেষ পরিচর্যা বিষয়ে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিব। তো পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমত আমরা হাঁসের বাচ্চার শরীরের পুষ্টির চাহিদা মেটানোর জন্য এক থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত স্টার্টার ফিড খাইয়ে থাকি। তো পঁয়ত্রিশ দিনের পরে এই স্টার্টার ফিড খাওয়ানো কমিয়ে দিতে হবে এবং এই হাঁসের বাচ্চাদেরকে খাওয়াতে হবে ভাত, গম, ভুট্টা, তো এইসব ধরনের খাবার খাওয়ানোর অভ্যাস করতে হবে। পারলে আরো আগে থেকেই বিশ থেকে পঁচিশ দিন বয়স থেকেই এই হাঁসের বাচ্চাদের এরকম খাবার খাওয়ানোর অভ্যাস করতে হবে। তাছাড়াও হাঁসের বাচ্চাদের আরেকটি বিশেষ পরিচর্যা হচ্ছে হাঁসের বাচ্চাদের ভ্যাকসিন প্রদান করা। তো আমাদের দেশে হাঁসের বাচ্চাদের বেশ কয়েক ধরনের ভ্যাকসিন দেওয়া হয়, যেমন ডাকলে, ডাক কলেরা, রানীক্ষেত, তো এরকম বেশ কয়েক ধরনের ভ্যাকসিন প্রদান করা হয়। আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী হাঁসের বাচ্চাদেরকে ভ্যাকসিন প্রদান করে দিবেন। হাঁসের বাচ্চাদের এই ভ্যাকসিনগুলো দেওয়ার পর হাঁসের বাচ্চারা মারাত্মক কিছু রোগ থেকে মুক্ত থাকতে পারবে। তো প্রিয় ভাই বোনেরা, আরেকটি বিষয় হইতাছে, হাঁস যেহেতু পানি প্রেমী, তাই হাঁসের বাচ্চাদেরকে পানির ব্যবস্থা করতে হবে। এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত হাঁসের বাচ্চারা পানি ছাড়া থাকতে পারলেও পঁয়ত্রিশ দিন বয়সের পর হাঁসের বাচ্চারা পানি ছাড়া থাকতে পারে না। তাই পঁয়ত্রিশ দিন বয়সের পর হাঁসের বাচ্চাদের পানিতে ছাড়তে হবে। আর শেষমেশ একটা কথা বলতে চাই, হাঁসের থাকার স্থান সবসময় ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হাঁসের বাচ্চাদের শরীরে তেমন কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।